পরীর দুনিয়া, আলো হারানোর গল্প। অনেক অনেক দূরে, যেখানে মানুষের চোখ পৌঁছায় না, মেঘের ওপরে রংধনুর পেছনে ছিল এক অপূর্ব রাজ্য, পরীর দুনিয়া। এই দুনিয়ায় সূর্য ওঠে না, তবু আলো কমে না, কারণ এখানে আলো আসে পরীদের মন থেকে। এখানকার নদীর পানি ঝকঝকে কাঁচের মতো, ফুল ফুটলেই চারপাশে ছড়িয়ে পড়ে মিষ্টি সুর, আর রাত নামলেই আকাশ ভরে যায় হাজারো উড়ন্ত আলোয়। এই দুনিয়ার শাসক ছিলেন জ্ঞানী ও দয়ালু পরিরানী এলারা। রানীর সবচেয়ে প্রিয় পরী ছিল না সবচেয়ে শক্তিশালী কেউ, বরং সবচেয়ে ছোট একটি পরী। তার নাম লুনা। লুনা খুব ছোট, ডানা দুটোও অন্যদের মতো বড় নয়, কিন্তু তার চোখে ছিল অদ্ভুত এক আলো, যে আলো কৌতূহল আর ভালোবাসায় ভরা। লুনার সবচেয়ে বড় স্বপ্ন ছিল মানুষের দুনিয়া দেখা। সে প্রায়ই বুড়ো পরী মীরার কাছে গিয়ে বসত আর প্রশ্ন করত, মানুষরা কেমন মীরা দিদি? মীরা দীর্ঘশ্বাস ফেলে বলত, মানুষরা একসময় খুব ভালো ছিল, কিন্তু এখন তারা বিশ্বাস হারাচ্ছে, আর যখন মানুষ বিশ্বাস হারায়, পরীদের আলোও নিভে যায়। একদিন হঠাৎ পরীর দুনিয়ায় অদ্ভুত কিছু ঘটল। আকাশের আলো ম্লান হতে লাগল, ফুলের গান থেমে গেল, নদীর পানি আর আগের মতো ঝলমল করছিল না। সব পরী ভয় পেয়ে গেল। রানী এলারা সবাইকে ডেকে বললেন, মানুষের দুনিয়ায় এক বড় অন্ধকার জন্ম নিয়েছে। একজন শিশু তার বিশ্বাস পুরোপুরি হারিয়ে ফেলেছে। যদি তাকে আলো দেখানো না যায়, পরীর দুনিয়া ধীরে ধীরে শেষ হয়ে যাবে। সবাই নীরব, কারণ মানুষের দুনিয়ায় যাওয়া ছিল সবচেয়ে বিপজ্জনক কাজ। ঠিক তখন লুনা সামনে এগিয়ে এলো। সে কাঁপা গলায় বলল, রানীমা, আমি যেতে চাই। সবাই অবাক। একজন বলল, ও তো খুব ছোট। আরেকজন বলল, মানুষরা নিষ্ঠুর। রানী লুনার চোখের দিকে তাকালেন। সেই চোখে ভয় ছিল না, ছিল শুধু আশা। রানী বললেন, ঠিক আছে, কিন্তু মনে রেখো, তোমার জাদু কাজ করবে শুধু তখনই যখন মানুষের মনে ভালোবাসার একটু জায়গা থাকবে। এক ঝলক আলো। লুনা নেমে এলো মানুষের দুনিয়ায়। সে এসে পৌঁছাল এক ছোট গ্রামে। বৃষ্টি পড়ছিল। এক কোণে বসেছিল এক ছেলে, নাম তার আরিফ।
আরিফ কাদামাটিতে বসে কাঁদছিল। তার বাবা মা সব সময় ঝগড়া করত, বন্ধুরা কাকে নিয়ে হাসাহাসি করত। সে ফিসফিস করে বলল, এই দুনিয়ায় কেউ ভালো না, সবাই মিথ্যে। লুনার বুকটা ব্যথা করে উঠল। সে বুঝল, এই ছেলেটাই সেই অন্ধকারের উৎস। প্রথমে লুনা নিজেকে লুকিয়ে রাখল। সে আরিফের ছোট ছোট স্মৃতি দেখতে পেল। একদিন সে একটা আহত বিড়ালকে বাঁচিয়েছিল, একদিন নিজের খাবার বন্ধুকে দিয়েছিল, একদিন মায়ের জন্য চুপি চুপি কাজ করেছিল। লুনা কাঁদতে কাঁদতে বলল, তুমি তো খারাপ ন। হঠাৎ লুনা আরিফের সামনে এসে দাঁড়াল। চারপাশে হালকা আলো ছড়িয়ে পড়ল। আরিফ চমকে উঠে বলল, তুমি কে? লুনা মিষ্টি করে বলল, আমি পরীর দুনিয়া থেকে এসেছি। আরিফ প্রথমে বিশ্বাস করল না, কিন্তু আলো, ডানা আর কণ্ঠের কোমলতা তার মন নরম করে দিল। লুনা তাকে বলল, দুনিয়া খারাপ না, মানুষ ভুল করে, কিন্তু ভালোবাসা এখনও বেঁচে আছে। লুনা আরিফকে শেখাল কিভাবে ক্ষমা করতে হয়, কিভাবে ছোট ভালো কাজ বড় আলো হয়ে ওঠে। ধীরে ধীরে আরিফের চোখের জল থামল, তার মুখে হাসি ফুটল। ঠিক তখন আকাশ আলোয় ভরে গেল। পরীর দুনিয়ায় আলো আবার জ্বলে উঠল। লুনা জানত তার সময় শেষ। আরিফ বলল, তুমি চলে যাবে? লুনা হেসে বলল, যখন তুমি ভালো কাজ করবে, আমি তখনই তোমার পাশে থাকব। এক ঝলক আলো। লুনা ফিরে গেল পরীর দুনিয়ায়। রানী অ্যালারা কাকে জড়িয়ে ধরে বললেন, তুমি আজ প্রমাণ করলে সবচেয়ে শক্তিশালী জাদু হল একটা ভাঙা হৃদয় জোড়া লাগানো। আর মানুষের দুনিয়ায় আরিফ বড় হয়ে এমন একজন মানুষ হল যে অন্যদের বিশ্বাস করতে শেখাল। এভাবেই পরীর দুনিয়া আর মানুষের দুনিয়া এক অদৃশ্য আলোয় যুক্ত রইল।